এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি হট ওয়ালেটে অ্যাকাউন্ট করবেন এবং অন্যান্য মাইনিং সাইটগুলোর মতো এগুলোতে মাইনিং করবেন। আপনি স্টার্ট অপশানে ক্লিক করবেন, তারপর দ্বিতীয় ইন্টারফেস আসার পর ওপেন ওয়ালেট দিবেন। আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও বানাইছিলাম, কমব্যাটের ভিডিওগুলো ডিলিট করতে করতে ভুলক্রমে এটার ভিডিও ডিলিট করে ফেলছিলাম, তাই আবার নতুন করে ভিডিও তৈরি করা লাগতেছে। মানে যেভাবে দেখাচ্ছি ওইভাবে আপনারা করবেন আর কি। এখানে যে ক্রিয়েট এমপিসি ওয়ালেট, এখানে আমি পরে দেখিয়ে দিব কীভাবে করবেন। আপাতত কাজ কীভাবে করবেন ওইটাই দেখে নিন। এখানে যে স্টোরেজ অপশানটা দেখতেছেন, স্টোরেজ মাইনিং, ওখানে একটা ক্লিক দিবেন আর প্রতি 2 ঘন্টা পর পর এসে ক্লেম করে নেবেন। যখনই আসেন ক্লেম করে নিতে পারবেন, 2 ঘন্টার মধ্যে ক্লেম করা লাগবে আপনার এটা। এভাবে আর কি প্রতি 2 ঘন্টা পর পর এসে ক্লেম করে নেবেন। তারপর নিচে বুস্ট অপশানে ক্লিক করে আপনি চাইলে এখানে স্টোরেজের লেভেলটা বাড়াতে পারবেন, তারপরে স্টোরেজ ফায়ার প্লেসের লেভেল বাড়াতে পারবেন। আমি স্টোরেজ স্টোন ফায়ার প্লেসের লেভেলটা 2 করছি, বাকিগুলো করি নাই, প্রয়োজন মনে করি নাই, পরবর্তীতে করলে করবো আর কি। এরকম আপনারা চাইলে করতে পারেন। 0.2 হট লাগবে। আর এখানে এখন আমি যেহেতু লেভেল 1 করে ফেলছি, এবার লেভেল 2 করার জন্য আমার 1 হট লাগবে। তো আপনি চাইলে এখান থেকে স্টোরেজটা বাড়াতে পারবেন। মানে এখন 2 ঘন্টা পর পর এসে ক্লেম করতেছে, আপনি লেভেল আপডেট করলে 3 ঘন্টা পর পর এসে ক্লেম করতে পারবেন উডেন স্টোরেজের লেভেলটা যদি বৃদ্ধি করেন। আর স্টোন ফায়ার প্লেস যেটা আছে এটা হলো আপনার প্রতি 2 ঘন্টাতে হটের মাইনিং সংখ্যাটা বৃদ্ধি করবে আর কি, আর তেমন কিছু নাই। তারপর এখানে মিশন আছে, মিশন এসে আপনি এইসব মিশন, যেটা বেসের মিশন আছে সেটা আমি পরে দেখিয়ে দিব কীভাবে করবেন। এটা জাস্ট এমনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমি এমপিসি ওয়ালেটটা ক্রিয়েট করে ভিডিও দেওয়ার পর আপনারা করে নেবেন। আর ভাই সময় পাই না, যেগুলো ওয়ালেট ক্রিয়েট করে দেবো, ভিডিও দিব ভাবছিলাম প্রায় এক সপ্তাহ আগে থেকে, এখনও আজকে ভিডিওটা দিচ্ছি আপনাদের। তারপরে এখানে গ্যাস ফ্রি নিচে একদম অপশান আছে গ্যাস ফ্রি, এখানে এসে আপনারা এই মিশনগুলো কমপ্লিট করে নিতে পারেন, মানে ফ্রি গ্যাস পাওয়ার জন্য। আপনাদের ইচ্ছা করতে পারলে করবেন, না হলে করবেন। আমি করি নাই, আজকে আপনাদের দেখানোর জন্য আবার করতেছি। আমি তো এটাতে জয়েন্ট হয়েছিলাম জুনের 1 তারিখ, এতদিন পর আপনাদের দেখাচ্ছি। এটা জয়েন হওয়ার জন্য আমার টেলিগ্রামে লগ ইন, সরি টেলিগ্রাম বলছি, টুইটারে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ওদের ফলো দিয়ে আসবেন, তারপরে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনার ইচ্ছা করবেন না কি করবেন, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করার পর ব্যাক দিয়ে চলে আসবেন, তাহলে হয়ে যাবে। এভাবে প্রতিটা মিশন করে নেন। প্রত্যেকটা মাইনিং ওয়েবসাইটে একই, মানে একটা বেসের উপর ভিত্তি করে কাজ হয়। ফলো করা, জয়েন করা আপনারা করে নেবেন। মূলত আপনারা কীভাবে কাজটা করবেন সেটার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি, আর বাকি এমপিসি ওয়ালেট টলেটগুলো আমি পরে দেখিয়ে দিব। আর অন্য অন্য আপনাদের জন্য অন্য অন্য মাইনিং সাইটে ভিডিওগুলো রেডি করতে হচ্ছে, আর আমার নিজের অনেক কাজ থাকার কারণে ভিডিওগুলো রেডি করতে দেরি হচ্ছে আর কি। এভাবে কাজ করে নেবেন। আর কারো কোনো কিছু জানা থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিতে পারেন বা ইউটিউবে কমেন্ট করতে পারেন। এভাবে কাজ করতে থাকেন।